আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা কষ্ট করে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন। আপনাদের ভালোবাসায় আজ আমার চ্যানেলে ছশো বিশটি সাবস্ক্রাইবার। আমি আশা করি আপনারা আপনাদের ভালোবাসা অব্যাহত রাখলে খুব শীঘ্রই আমরা এক হাজার সদস্যের পরিবারে উন্নীত হব। যারা যারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। এই বাংলার সবুজ শ্যামল সুন্দর রূপ দেখে আমার গলা ছেড়ে গাইতে মন চায়, ও আমার বাংলা মাতোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে। এদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে যতই হাঁটছি ততই মুগ্ধ হচ্ছি। কি সুন্দর আমাদের জন্মভূমি, সবুজ ফসলের মাঠ, গবাদি পশুর দল, খালের জলে হাঁসের দল, সব মিলিয়ে এ যেন শিল্পীর হাতে আঁকা ছবিকেও কখনো কখনো হার মানায়। আমি বারে বারে হারিয়ে যেতে চাই আমার দেশের গ্রামগুলোতে, বুক ভরে উপভোগ করতে চাই বাংলার গ্রামীণ জনপদের মায়াময় মুগ্ধতা। তাই তো সময় পেলেই ছুটে যাই এই গ্রাম থেকে ওই গ্রামে। আমাদের দেশের শহরগুলো যেমন যান্ত্রিকতায় ঠাসা, গ্রামগুলো ঠিক তেমনি সবুজ শ্যামল। এখানকার মানুষের জীবনযাপন সহজ সরল। গ্রামীণ জনপদের জীবনযাপন যেমন বৈচিত্র্যময়, তেমন বৈচিত্র্যময় তাদের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় নানান উপসঙ্গগুলো। যদিও বর্তমান সময়ে গ্রামীণ জীবনযাপনেও আধুনিকতার ছোঁয়া লেগেছে, তবুও এখানকার বায়ু এখনও দূষণমুক্ত। বলা হয়ে থাকে ধান নদী খাল এই তিনে বরিশাল। এই কথার যথার্থতা পাওয়া যায় যখন বরিশাল বিভাগের নানান জায়গায় ভ্রমণ করা হয়। বছর খানেক আগে আমি আপনাদেরকে বরিশালের মুলাদী উপজেলার কিছু জায়গা দেখিয়েছিলাম, যেখানে আপনারা দেখেছেন একের পর এক নদী এবং খালের বৈচিত্র্যময় চরিত্র। আজকের ভিডিওতেও আপনারা দেখছেন গ্রামের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত খালের বিচরণ এবং একই সাথে নানান ধরনের মাছ ধরার আয়োজন। এই খালগুলোর এপার থেকে ওপারে আসা যাওয়ার জন্য সাঁকো ব্যবহৃত হয়, যা বরিশালে চার বা হাক্কা নামেই বেশি পরিচিত।
পশুপালন গ্রামের মানুষের জীবনযাপনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই উল্লেখযোগ্য হারে গবাদি পশু, গরু পালন করতে দেখা যায়। যেহেতু এই সময়ে মাঠে ধান চাষ করা হচ্ছে, তাই গরুগুলো সাধারণত গোয়ালে অথবা রাস্তার ধারে রাখা হয় এবং খাওয়ানো হয় খড়কুটো বা দোকান থেকে কিনে আনা ফিড। আজকের ভিডিওতে গ্রামের সৌন্দর্য দেখানো হলেও গ্রামের প্রতিটা মানুষের জীবন যে সুন্দর তা বলা যায় না। গ্রামের মানুষের দুঃখ দুর্দশা পরবর্তী সময়ে কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।